যে কারণে আমাকে পদত্যাগ করতে হয়েছে। যারা আমাদেরকে অবমূল্যায়ন করে আজম খান সাহেবের কারণে। তাই যেহেতু আমরা বিএনপি করি, বিএনপিকে ভালোবাসি, বিএনপির নেতা আমরা চাই, যেহেতু সুযোগ আছে এই লোকটি আহমেদ আজম খানের পরিবর্তন করে অন্য একটি প্রার্থীকে আমরা সখীপুর বাসাইলের কর্ণধার হিসেবে দেখতে চাই। আমাদের প্রিয় নেতা এক সময়ে যার আদর্শে আমরা এখানে রাজনীতি করেছি, অ্যাডভোকেট আহমেদ আজম খান, তিনি ইদানিং, যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, আমার সাবেক সভাপতি শাহজাহান সাজু বীর মুক্তি, উনিও বীর মুক্তিযোদ্ধা, আমাদেরকে কটাক্ষ করে টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সর্বোচ্চ ব্যক্তিত্ব, যিনি অনেকগুলো পদবীর অধিকারী, সে পৌর মেয়র ছিল, টাঙ্গাইলে উপজেলা চেয়ারম্যান ছিল, তাকে অবহেলা করে, তাকে গালিগালাজ করে অশ্লীল ভাষায় যে ঘটনা ঘটিয়েছেন সেটা আমাদেরও হৃদয় লেগেছে।
টাঙ্গাইল আটের একজন নমিনি, যিনি ইতিমধ্যে তিনবার মনোনয়ন পেয়ে ফেল করেছেন এবং চতুর্থবার মনোনয়ন প্রাপ্ত হয়েছেন, অ্যাডভোকেট আহমেদ আজম খান। ওনার কিছু অনুসারী এবং ওনার কিছু দুর্নীতি আমি ফেসবুকের মাধ্যমে এবং মানুষের মাধ্যমে উপস্থাপন করার জন্য আমাকে পাঁচই আগস্ট পরবর্তী কেন্দ্রীয় যুবদল দিয়ে বহিষ্কার করানো হয়। সেই সাথে আমার সাথে যারা চলে ফিরে আমার সহকর্মী, সহযোদ্ধা, বন্ধু বান্ধব এবং বিভিন্ন গ্রামের একশো আটানব্বই জন লোকের নামে মিথ্যা মামলা দেওয়া হয়। সেই মামলাগুলো থেকেও যখন আমরা আইনি প্রক্রিয়ায় জামিনে আসি, পরবর্তীতে গত চোদ্দ তারিখ চলতি মাসের আমাকে পরবর্তী পনেরো তারিখ একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের আগের দিন রাত্রে বিনা ওয়ারেন্টে আমাকে অ্যারেস্ট করানো হয় এবং কোর্টে চালান করানো হয় সাইবার ক্রাইমের মামলা দিয়ে। আমার সেখানে মামলার নথিতে স্পষ্ট উল্লেখ করা আছে যে উনি যে তিনবার ফেল করেছেন এবং ওনার বাড়ি সখীপুর বাসাইলে না, ওনার দাদার বাড়ি কালিয়াকৈরে। এই সম্পর্কিত একটি পোস্ট আমি ফেসবুকে করেছিলাম, যেটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট তথ্য, কোনো ভুল নেই। শুধুমাত্র উনি তিনবার ফেল করেছেন এই তথ্যটি উপস্থাপন করার জন্যই উনি আমাকে হিংসা এবং জিজ্ঞাসার বশবর্তী হয়ে অ্যারেস্ট করান এবং পরবর্তীতে আইনি প্রক্রিয়ায় আমি তার চার পাঁচ দিন পর জামিনে এসেছি এবং ইতিমধ্যে সখীপুর এবং বাসাইলের জনগণ ব্যাপক হারে বিষয়টি অবগত ওনার এই অনিয়ম দুর্নীতি। আজকে অলরেডি সখীপুর উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ প্রায় দুইশো বিশ জন নেতাকর্মী ওনার অত্যাচারে অত্যাচারিত হয়ে দল ত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন এবং সেই সাথে তারা পদত্যাগের কারণ হিসেবে উল্লেখ করেছেন একজন বীর মুক্তিযোদ্ধা, টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের আহ্বায়ক, ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করেছেন এই অ্যাডভোকেট আহমেদ আজম খান এবং সেই সাথে আওয়ামী লীগের যে দোসর ফ্যাসিস্ট আছে তাদেরকে সামনের সারিতে এনে নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করেছেন, সেজন্য তাদের এই ক্ষোভে থেকে তারা দল থেকে পদত্যাগ করেছেন।
সখীপুরে আমরা শুনতে পেলাম যে কিছু নেতাকর্মী এখানে পদত্যাগ করছে, যেটা আমরা এখনো অফিসিয়ালভাবে পাই নাই। এ ব্যাপারে আমি যেটা বলতে চাই, আমি যতটুকু বুঝতে পারছি, আমাদের যে সখীপুর উপজেলা বিএনপির সভাপতি আপনার সাজু, মুক্তিযোদ্ধা সাজু, ওনাকে কেন্দ্রীয় তদন্তের ফলে কেন্দ্র থেকে একটা নির্দেশের কারণে ওনার নামে কিছু অভিযোগ ছিল সখীপুরবাসীর, এই জন্য ওনাকে আমরা দল থেকে বহিষ্কার করি না, সাময়িক পদ থেকে অব্যাহতি দিই। সেটার পরিপ্রেক্ষিতে হয়তো তিনি কিছু নেতাকর্মী নিয়ে পদত্যাগ করেছেন, কিন্তু আমরা যেটা মনে করি যে এটা একটা ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি। তার কারণ দীর্ঘদিন পর সখীপুরের এবার আমরা ধানের শীষের মনোনয়ন যাকে দেওয়া হয়েছে অ্যাডভোকেট আহমেদ আজম খান, তিনি একজন পরিচ্ছন্ন মানুষ, তার জয়ের সম্ভাবনা নিশ্চিত হওয়াতেই এই ধরনের একটা ষড়যন্ত্র হচ্ছে। তারপরেও আমরা যারা ইতিমধ্যে পদত্যাগ করেছে তাদের সাথে আলাপ আলোচনা ব্যক্তিগতভাবে হয়েছে, তারা বলছে যে আমরা এটা ভুল করেছি, আমরা একটা প্রেশার ক্রিয়েটের মাধ্যমে এটা হয়েছি। আমরা মনে করি যে এই সমস্যার সমাধান হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।